নীতি নির্ধারকরা অবৈধ শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারীদেরকে আটক করছে। এই আটক করা তাদের জন্য পজিটিভ হলেও কুয়েতি নাগরিকদের জন্য এটি মাইনাস পয়েন্টে এসে দাঁড়িয়েছে। আরবি দৈনিক আল আনবার একটি ইনফরমেশন এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কিভাবে কুয়েতি নাগরিকরা ফেঁসে আছে বর্তমান পরিস্থিতিতে তা তুলে ধরা হয়। এই প্রতিবেদনের সাথে যুক্ত থাকলে আপনি তা পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝতে পারবেন। তাহলে কি ব্যাপারটা এমন হয়ে গেল, কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ? সকলকেই বলবো ইনফরমেশনটি শেয়ার করে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে।
সারা কুয়েত জুড়ে চলছে নিরাপত্তা বাহিনীর অভিযান। এ সময় অবৈধ প্রবাসী, বৈধ প্রবাসী দুই পক্ষই রয়েছে বিপদে, কাজ করছেন না বা কাজ করার যে পরিস্থিতি সেটি তাদের নিয়ন্ত্রণে নেই। আরবি দৈনিক আল আনবার এক প্রতিবেদনে উঠে এসেছে, এই অস্থিরতা কুয়েতি নাগরিকদের গায়েও লেগেছে। কারণ কুয়েতি নাগরিকরা আগে যেই খরচ দিয়ে কাজ করাতে পারতেন, এখন সেটি 2 গুণ, 3 গুণ, 4 গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ এই প্রতিবেদনে উঠে এসেছে, বিনিয়োগে আবাসন লঙ্ঘন মোকাবেলায় সাম্প্রতিক পদক্ষেপগুলো কুয়েতের শ্রমবাজারে উল্লেখযোগ্য ব্যাঘাত সৃষ্টি করেছে এবং নির্মাণ ব্যয় বৃদ্ধি করেছে বহুগুণ। সূত্রগুলো থেকে যেটি বলা হয়েছে, লঙ্ঘনগুলো মোকাবেলা করার সময় প্রয়োজন ছিল প্রয়োগের পদ্ধতিটি অনিচ্ছাকৃতভাবে নেতিবাচক পরিণতি বয়ে এনেছে, যা অনেকেই বুঝতে পারেননি। প্রয়োগকারী পদক্ষেপগুলো শ্রমের মজুরি বৃদ্ধির দিকে পরিচালিত করেছে। বিশেষ করে শ্রমিকরা আগে যেখানে প্রতিদিন 10 দিনারে কাজ করতেন, এখন তাদেরকে দিতে হচ্ছে 15, 20, 25, 30 দিনার পর্যন্ত, যেটি কাজের উপর নির্ভর করে। এই বৃদ্ধি আবাসন এবং পরিবহনের উচ্চ খরচের জন্য দায়ী বলে তারা মনে করছেন। কারণ একজন শ্রমিক এখন নতুন আবাসিক এলাকা যেমন আল মুতলা এবং আল অফরা থেকে আরও বিভিন্ন স্থানে বসবাস করছেন। আর যেহেতু তারা বিভিন্ন স্থানে বসবাস করছেন, সেখান থেকে কাজে আসতে তাদেরকে অনেক পরিমাণের গাড়ি ভাড়া খরচ করতে হচ্ছে। আর যেই টাকাটা তারা মূলত উদ্ধার করছে যার কাজ করছেন তার কাছ থেকে। কর্মীদের বাসস্থানের জন্য বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর ব্যবহার সংক্রান্ত যে অপসারণ করছে সরকার, সেটিও অনেকটা প্রভাব সৃষ্টি করেছে। প্রবাসী শ্রমিকদের জন্য সাশ্রয়ী মূল্যে আবাসনের ঘাটতি তৈরি করেছে বর্তমান কুয়েতে। এই ঘাটতি শ্রমিকদের আবাসনের জন্য ভাড়ার মূল্য বৃদ্ধির দিকে পরিচালিত করছে বলেও নিশ্চিত করা হয়েছে এই প্রতিবেদনে। আবাসনের ক্রমবর্ধমান ব্যয় সামগ্রিক নির্মাণ ব্যয়ে অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। বর্ধিত মজুরি এবং আবাসন ব্যয়ের সাথে আল মুতলা এবং আল অফরার মতো এলাকায় নতুন প্লট প্রাপ্ত নাগরিকদের জন্য চূড়ান্ত খরচ বাড়বে বলেও এই প্রতিবেদনে উল্লেখ করা হয়। আল মাঙ্গাফের সাম্প্রতিক অগ্নিকাণ্ডে আবাসিক সম্পত্তি সহ ভবনগুলোর যথাযথ সংগঠন ও নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তাকে তীব্র করেছে, যে কারণে অভিযান অনেক গুণ বেড়েছে। আগুনের কারণে স্টোরেজ এবং আবাসনের খরচ যেমন বেড়েছে, কিছু ছোট ব্যবসার মালিকদের ভাড়ার দাম 300% পর্যন্ত তারা বৃদ্ধি করেছে, যার সরাসরি প্রভাব পড়ছে প্রবাসীদের উপরে। খরচের এই ঊর্ধ্বগতি পণ্যের উচ্চ মূল্যের মাধ্যমে গ্রাহকদের কাছে পাঠানোর সম্ভাবনা রয়েছে। ব্যবসার মালিক এবং প্রকল্প পরিচালকরা ভাড়ার দাম বৃদ্ধির প্রভাবে প্রশমিত করার জন্য নতুন স্টোরেজ এলাকা এবং গুদামগুলো বিকাশের জন্য আহ্বান জানিয়েছেন নীতি নির্ধারকদের কাছে। ব্যবসার উপর আরও চাপ রোধ করতে এবং খরচ স্থিতিশীল করতে অবিলম্বে সমাধান প্রয়োজন রয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়। লঙ্ঘনকারী সম্পত্তির মালিকদের উপর জরিমানা আরোপ করা, তাৎক্ষণিক প্রয়োগকারী পদক্ষেপের পরিবর্তে আরও ভারসাম্যপূর্ণ পদ্ধতি গ্রহণ করা, বর্ধিত চাহিদা মোকাবেলা করতে এবং আরও দাম বৃদ্ধি রোধ করতে কর্তৃপক্ষ উচিত নতুন আবাসন এবং স্টোরেজ সমাধানের নির্মাণ ত্বরান্বিত করা। দর্শক, ব্যাপারটা বুঝতে পারছেন, সাম্প্রতিক সময় শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে সরকার যে ক্র্যাকডাউন পরিচালনা করছে, এ সময় বহু বৈধ প্রবাসী কাজে যাচ্ছেন না, অবৈধদের কথা সম্পূর্ণ ভিন্ন। আর এই বৈধ প্রবাসীরা কারা? 20 নম্বর আর্টিকেল, খাদেম ভিসা সহ আরও বিভিন্ন সেক্টরের প্রবাসী রয়েছে। বর্তমান পরিস্থিতিতে প্রায় অনেক প্রবাসী তাদের সেফটি নিশ্চিত করার জন্য কাজে যাচ্ছেন না বা কাজে যাওয়া থেকে বিরত রয়েছেন, আর যে কারণে কুয়েতের শ্রমবাজারে খরচের পরিমাণ এত বৃদ্ধি পেয়েছে। এই আলোচনার মাধ্যমে আপনারা কি মনে করেন নিরাপত্তা বাহিনীর অভিযান অনেকটাই কমে আসবে? ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন এবং তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, সকলের সাথে শেয়ার করে দিতে পারেন যাতে করে সকলেই জানতে পারে এবং লাভবান হতে পারে।
প্রিয় দর্শক, কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণা অনুযায়ী অবৈধ শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে যে অভিযান চলছে এটি কন্টিনিউ করা হয়েছে বা আরও বাড়ানো হবে। সকাল, বিকেল, রাত বা যে কোনো টাইম, ব্যাপারটা হচ্ছে 24 ঘন্টা এই অভিযান পরিচালনার ঘোষণা দেওয়া হয়েছে। এই হলো বর্তমান কুয়েতের পরিস্থিতি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।